কক্সবাজার গেছিলেন না?
টাকা ছাড়া দুনিয়া চলে না, বাবার হাটে টাকা লাগে, বিদেশ গেলে টাকা লাগে, টাকা হইলে সবে কিছু পারে, দেখতে তোমার সব টাকা হইলে সব কিছু মামা, বুঝোস না মামা, এই জীবনে যার টাকা নাই মামা সে কষ্ট। রাইট মামা, তখন আমি বিদেশে আসবো, বিদেশ যাবো মামা। রাইট রাইট মামা, যেদিনকার তারিখ পড়ে যায় তখন চলে যাব এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে চলে যাব বিদেশ, রাঙ্গামাটি
আপনি বিদেশ যাবেন? কবে যাবেন?
কোন দেশ?
সহজ। রাইট,
কোন দেশে যাবেন আপনি?
আমি তো বলছি আমি ইউরোপে।
ইউরোপে যাবেন।
রাইট, হ্যাঁ কাজ আছে, আমি পাক শাক করি, বাবুর্চি কাজে যাব।
সেখানে কোনো কাজ আছে আপনার? ও, তার মানে আপনি বাবুর্চি কাজ করেন, আপনি রান্না বান্না করেন।
রাইট রাইট, আমি তোমার গাছ করতে পারি।
আচ্ছা, উঠে দেখান দেখি দর্শকদের। প্রিয় দর্শক, আমাদের সেই Imran চাচা এখন গাছে উঠে যাচ্ছে।
Right right, Chesto, Mahat says ko ham hand Cox's Bazar, right?
আর উপরে উঠেন,
You hope it, Thomas, right? দেখেন কক্সবাজার থেকে আমরা গাছে উঠছি, বুঝছেন, ইউজ ফাইবারে।
আর উপরে উঠেন।
রাইট, সব থেকে সব কিছু জানে, সব কিছু বুঝে, ইমরানই বুঝলো না। রাইট
আপনি বুঝলেন না তো, ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শকদের কাছে এই প্রত্যাশা। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
রাইট।